আপনার নামও কি ইংরেজি বর্ণমালার 19তম লেটার S অর্থাৎ বাংলার দন্তেস্ব কিংবা তালবস্য দিয়ে শুরু? আজকের ভিডিওতে আপনাদের বলবো আগামীকাল 2025 সালের জুলাই মাসের 23 তারিখ সেই সকল S নামে ব্যক্তিদের দিনটা কেমন কাটবে, তাদের রাশিতে পজিটিভ নাকি নেগেটিভ, কোন অবস্থা তৈরি হতে চলেছে সেই সম্পর্কে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরম ঈশ্বরের কৃপায় প্রত্যেকেই খুব ভালো এবং সুস্থ আছেন। শুভ বার্তা ইউটিউব চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো S নামের জাতক জাতিকারা আগামীকাল দিনটি কেমনভাবে কাটাতে চলেছেন। বন্ধুরা, প্রত্যেক দিনের মধ্যেই কিছু কিছু সময় থাকে যখন আমাদের মন কোনো কারণ ছাড়াই বেশ ফুরফুরে থাকে এবং সমস্ত কাজে আমরা জোর পাই। এই সময় তাহলে শুভ কাজ করলে কি সেই কাজটি সুসম্পন্ন হবে? এক্ষেত্রে আপনাদের বলে রাখি, আমাদের কোন সময়ে শুভ কাজটি করলে আমাদের সুসম্পূর্ণ হবে বা আমাদের দিনটি কেমন কাটবে তা পুরোপুরি গ্রহ নক্ষত্রের অবস্থানের উপরে নির্ভর করে। বিভিন্ন সময় বিভিন্ন গ্রহ আমাদের রাশিতে অমৃত ও মহেন্দ্র যোগ তৈরি করে, যার প্রভাবে আমাদের কোনো কোনো সময় দিনের ভালো কাটে, আবার কোনো কোনো সময় বেশ অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে দিয়েও আমাদের কাটাতে হয়। S নামের ব্যক্তিদের আগামীকাল দিনটি বেশ আনন্দদায়ক হতে চলেছে। এখন হয়তো S নামের অনেক ব্যক্তিরাই ভাববেন যে আপনাদের আগের ভিডিওতেও বলেছি তাদের জীবনে ভালো সময় শুরু হতে চলেছে, কিন্তু কোথায় সে আগের মতোই তো আমরা আগের অবস্থাতেই আছি। সমস্যা যেন আমাদের জীবন ছেড়ে যেতেই চায় না। সেই সকল ব্যক্তিদের বলবো যে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও স্পেশাল হতে চলেছে, কেননা এর যাবতীয় উত্তর আপনি আজকের ভিডিওতে পেতে চলেছেন। তাহলে S নামে ব্যক্তিদের জীবনে আগামীকাল দিনটি কেন এত আনন্দদায়ক হতে চলেছে, তবে সেই বিষয়ে জানতে হলে তো আজকের ভিডিওটি আপনাকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ আজকের ভিডিওটি সেই সমস্ত ব্যক্তিদের জন্য। আর এই ভিডিওর মাধ্যমে আপনার সমস্ত ডাউট এবং আপনার সমস্ত প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন।
আর আজকের ভিডিওটি দেখে আপনি যদি একটুও উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন এবং কমেন্টে আপনার শুভ নামটি, তার সাথে আপনার জীবনসঙ্গীর নামটিও লিখতে ভুলবেন না। এবং আপনি যদি আমাদের শুভ বার্তা ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন এবং আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের শুভ বার্তা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম প্রতিনিয়ত নিউ আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, এবার আজকের ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। আগামীকাল যাদের নামের শুরুতে ইংরেজিতে S লেটারটি রয়েছে সেই সকল ব্যক্তিরা তাদের জীবন সম্পর্কে একটা বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছেন। নিজের মধ্যে আগামীকাল S নামের ব্যক্তিরা নিজের মধ্যেই ডুবিয়ে রাখবেন, তাকে বলা চলে এক কথায় সেলফ লাভ। এতকাল S নামের ব্যক্তিরা বিভিন্ন ব্যক্তিদের উপকার করে গিয়েছেন এবং তাদের সেবা করে গিয়েছেন, কিন্তু এবার সময় এসেছে নিজেকে নিয়ে ভাবনার। নিজে কোথায় সুখী থাকবেন, কোথায় তার ভালোবাসা থাকবে, কোনটা সুবিধা, কোনটা রাইট, এই সকল বিষয় নিয়ে আগামীকাল S নামের ব্যক্তিরা ভাবনা চিন্তা করবেন এবং যার উপরে বিবেচনা করে আগামীকাল একটা বড়সড় সিদ্ধান্ত নেবে এবং অবশ্যই সেই সিদ্ধান্তটি ঠিক না ভুল সেই বিষয়ে দেখতে হবে, অর্থাৎ বিবেচনা করতে হবে যে সেই বিষয়টি, যে বিষয়ে আমি এত বড় সিদ্ধান্ত নিচ্ছি সেটি পজিটিভ নাকি নেগেটিভ, এই বিষয়ে অবশ্যই বিবেচনা করবেন। দ্বিতীয়ত, যাদের নামের শুরুতে S লেটারটি রয়েছে আগামীকাল তারা খুব কাছের কোনো মানুষের কাছ থেকে একটা দারুণ সারপ্রাইজ পেতে চলেছেন। আপনারা হয়তো এই জিনিসটার জন্যই বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। হতে পারে আপনার সেটা কোনো প্রেমিক বা প্রেমিকা বা পরিবারের কোনো ব্যক্তি অথবা কোনো বন্ধু, যে কোনো কাছের মানুষই আপনাকে আগামীকাল একটা সারপ্রাইজ দিতে চলেছে, যা পুরোপুরি আপনাকে চমকে দিতেও সক্ষম। তৃতীয়ত, আপনাদের সম্পর্কে কোনো ব্যক্তি যদি, মানে থার্ড পারসন যদি কাবাব মেহাড্ডি হয়েও থাকে, তার ছায়া আগামীকালকের পর থেকে ধীরে ধীরে সরে যেতে শুরু করবে। যে সকল ব্যক্তি বিবাহিত তাদের মধ্যে এতদিন ধরে যেসব মন এবং মতের অমিল ছিল তা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে, এক কথায় বলা চলে দূর হতে শুরু করবে এবং আপনার ব্যর্থতার অবসানও ঘটবে আর আধ্যাত্মিকতায়ও বিশ্বাস বাড়বে। এবং আগামীকাল দিনটি S নামের ব্যক্তিদের যে কোনো কাজের জন্য খুবই শুভ হতে চলেছে।
এবং আগামীকাল পুরনো কোনো বন্ধুর সাথে আপনার যোগাযোগও হতে পারে। শুধু তাই নয়, কোনো গুণী বা বিশেষ ব্যক্তির সাথেও আগামীকাল আপনার পরিচয় ঘটতে পারে বা পরিচয় ঘটবে। অপ্রত্যাশিত কোনো যোগাযোগ আপনার আনন্দটাকে আরও বাড়িয়ে তুলবে এবং বন্ধুদের সঙ্গে আরও সম্পর্ক দৃঢ় হবে এবং শত্রুতার অবসান ঘটবে। কোনো শুভ কাজের পরিকল্পনাও আগামীকাল আপনি করতে পারেন। আপনার সেই কাজের জন্য আগামীকাল দিনটি খুবই স্পেশাল। হঠাৎ করে অপ্রত্যাশিত কোনো জায়গা থেকে আপনার হাতে বড় অঙ্কের একটা অর্থ আসতে চলেছে। যে সকল ব্যক্তি লোন নিয়েছেন তাদের লোন মকুব হয়ে যাওয়ার একটা ভালো সম্ভাবনা বা শুভ লক্ষণ দেখা দিচ্ছে আগামীকাল এবং কর্মক্ষেত্রে পরিস্থিতি অনুকূল হবে আর আপনার সহকর্মীদের সঙ্গে সম্পর্ক আরও সুন্দর হয়ে উঠবে এবং বিভিন্ন ব্যক্তি আপনার কাজের প্রশংসা করবে। আপনি প্রচুর মানযশ প্রতিপত্তি লাভ করতে পারবেন এবং আগামীকাল দিনের পর থেকে S নামের ব্যক্তিদের প্রেমিক প্রেমিকাদের মধ্যে যে মনোমালিন্য ছিল সেটি একেবারেই দূর হয়ে যাবে, যার ফলে আপনাদের দুজনের মধ্যে যে বন্ডিংটা ছিল সেটা আরও ভালো এবং সুন্দর হয়ে উঠবে। এবং যে সকল S নামে ব্যক্তিদের জীবনে এখনও কোনো জীবনসঙ্গী আসেনি, আগামীকাল সেই সমস্ত ব্যক্তিদের জীবনে জীবনসঙ্গী আসার একটা আভাসও দেখা যাচ্ছে। প্রেমিকার সাথে মনোমালিন্য দূর হবে, আপনাদের দুজনের মধ্যে বন্ডিংটা আরও সুন্দর হয়ে উঠবে। যে সকল S নামের ব্যক্তির জীবনে এখনও কোনো জীবনসঙ্গী আসেনি বা যারা এখনও সিঙ্গেল আছেন, খুব শীঘ্রই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন এবং বহু দুঃখ কষ্টের অবসানের পর তাদের জীবনে তাদের মতোই একজন মানুষ আসতে চলেছে, যে কিনা পুরোপুরি তার ভাগ্যটাকে বদলে দেবে এবং প্রত্যেকটা কাজে তাকে সহযোগিতা করবে, তার পাশে থাকবে এবং তাকে নিজের মতো করে বুঝবে। আপনাদের সম্পর্কে এতদিন ধরে যে সকল ঝগড়াঝাটি চলছিল তা পুরোপুরি তৃতীয় ব্যক্তির আগমনের কারণেই হচ্ছিল, কিন্তু সেই তৃতীয় ব্যক্তির প্রভাব আস্তে আস্তে কাটতে শুরু করবে এবং আপনার প্রেমিক বা প্রেমিকা বুঝবে যে আপনি তাকে কতটা ভালোবাসেন, তাকে কতটা বিপদ আপদে আপনি হেল্প করেন, তার পাশে থাকেন এবং তাকে কতটা আপনি বিশ্বাস করেন। এমনকি সে বুঝতেও পারবে যে তার জীবনে উন্নতির জন্য আপনার প্রয়োজন কতটা। আর এই রকম একটা বোঝাবুঝি আপনাদের সম্পর্ককে আরও গাঢ়ত্বের দিকে নিয়ে যেতে শুরু করবে। তবে কর্মসূত্রে আপনাদের মধ্যে কিছুটা দূরত্ব বা ডিস্টেন্স তৈরি হতে পারে। তবে বন্ধুরা, এতে চিন্তার কোনো কারণ নেই। মন এবং মতের মিল ডিস্টেন্স বৃদ্ধি হলেও সম্পর্কের সৌন্দর্যটাকে বা সম্পর্কের গভীরতাটাকে বিন্দুমাত্র ঘাটতি দেবে না। অপরদিকে বলা হচ্ছে যে আপনি যেমন আগামীকাল কোনো শুভ কাজের পরিকল্পনা করতে পারেন, যেমন চাকরির পরীক্ষা, কোনো জায়গায় যাওয়া কিংবা জায়গা বেচা কেনার ক্ষেত্রে আপনার অমৃত এবং মাহেন্দ্র যোগের এনার্জির প্রভাব থাকবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে যাবেন এবং আপনার শুভ নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনিও যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।